আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তুরহান এন্টারপ্রাইজ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা ঢাকার টোলারবাগে যে গেটটি ফিটিং করেছি তার পকেটটি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে ডান পাশে আছে, যেটি কিন্তু গেট লাগিয়ে দিলে বোঝা যায় না। তার পরবর্তীতে আপনারা দেখতে পাবেন তাদের দুপাশে জায়গা না থাকায় তারা ফোল্ডিং সিস্টেম করে নিয়েছে গেটটি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা দুটো পাল্লা ডানে এবং দুটো পাল্লা বাঁ দিকে ভাঁজ করে চমৎকার করে গেটটিকে দুই পাশে রেখে দিয়েছি। তার ফলে মাঝের যে জায়গাটি আছে সে জায়গা দিয়ে খুব অনায়াসে গাড়ি অথবা বড় যানবাহন প্রবেশ করতে পারবে। তাদের মাল লোড বা আনলোডে কোনো প্রকারের ঝামেলা হচ্ছে না। আর দর্শক বন্ধুরা, এই জায়গাটি বড় হওয়াতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো গাড়ি খুব অনায়াসে প্রবেশ করতে পারবে, টার্নিংয়েও তাদের কোনো প্রকারের কষ্ট হবে না। তুরহান এন্টারপ্রাইজ থেকে আপনার এরকম চমৎকার ফোল্ডিং, স্লাইডিং, পাল্লা সিস্টেম যে কোনো ধরনের গেট পারচেস করতে পারবেন নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করলেই। আর সবচেয়ে মজার ব্যাপার হলো এসএস বাদেও এমএস এবং মেটালের যে কোনো ধরনের গেট অথবা ঢালাইয়ের যে কোনো ধরনের ডিজাইন আপনারা দিলে আমরা সেই ডিজাইন অনুযায়ী আপনাদেরকে কাজ করে দিতে পারবো। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর, রহমত আলী আদর্শ প্রাথমিক বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজ দিয়ে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। তো ভিউয়ার্স, ভিডিওটি আর বড় করছি না। সমস্ত দেশি প্রবাসী ভাইদের প্রতি আন্তরিকতা ভালোবাসা রেখে একটা কথা বলতে চাই, ডিসেম্বর মাসের মধ্যে যারা আমাদের কাছে গেট অর্ডার করবেন তারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ ফ্রি ডেলিভারিতে গেট পারচেস করতে পারবেন। এই অফারটি সীমিত সময়ের জন্য আছে, ডিসেম্বর মাস শেষ হলে কিন্তু এই অফারটি আর থাকবে না। আর দর্শক বন্ধুরা, এই চমৎকার গেটটি আপনাদের 1200 থেকে 1400 টাকা স্কোয়ার ফিটের মধ্যে পারচেস করতে পারবেন। এসএস এর 1.2 দিয়ে 1200, 1.5 দিয়ে 1400 টাকা খরচ আসবে। এই বহুতল ভবনটিকে এই গেটটি এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, আপনারা কাছ থেকে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। ধন্যবাদ সবাইকে।